হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি নতুন পুকুরে। তো আমি আর আমার একটা দাদা বন্ধু আসছে, আর ক্যামেরাম্যান আমার একজন বন্ধু আসছে, মানে আমরা তিনজন এসেছি। তো এই দাদারা প্রথম এসেছে আমাদের এখানে নতুন পুকুরে। তো দাদা, আমাদের এটা নতুন পুকুর।
বলছি এখানে নাকি ফেমাস জায়গা আছে শুনছি আমি।
হ্যাঁ, এখানে খুব ফেমাস। এটা কারণ ফেমাস, এখানে আমাদের মা চণ্ডী মা খুব জাগ্রত এবং এখানে আমাদের মেলা টেলা হয়। তুমি তো আজকে নতুন এসেছো এখানে, তো তোমাদেরকে আমি এটা ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ, আমি ঘুরে দেখতে চাই সেটা কেমন। এই জায়গাটা নাকি খুব ফেমাস শুনেছি, অনেকের মুখে শুনেছি, দেখেছি, তাই আমি দেখতে চাই তোমার সাথে ঘুরে।
হ্যাঁ, হ্যাঁ দাদা, এখানে আবার ফেমাস কি জানো, আমাদের এখানে আবার পার্ক টার্কে সবাই এসে বসাবসি করে। তো তোমাকে আমি এটাই আজকে ঘুরিয়ে দেখাবো, চলো তাহলে দেখতে থাকো।
চলো চলো।
কলঙ্কে আলোর জ্যোতি, কলঙ্কে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো এখন আমি আছি চণ্ডী মাতার মন্দিরে। তো আমি যখন যাই 12টার সময়, তো আমাদের একজন নতুন বন্ধু এসেছে, তাকে দেখাতে নিয়ে গেছিলাম। তো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু কর।
দেখতে পাই রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের
দাদা, জায়গাটা খুব সুন্দর লেগেছে, দেখছি আমি। তো মন্দিরটার সামনে গেলে আরো সুন্দর লাগবে হয়তো।
এটা পার্ক, এখানে সব মানে আড্ডা টাড্ডা মারে। এখানে এটা পার্ক, এই গোড়াটাই গোল করে পার্ক আছে। দেখো তোমাকে আমি আবার এদিকটা দেখাচ্ছি পার্কটা। দেখো এখানে সবাই বসে বসে আছে, দেখো আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের পিছন পাশ। তো মন্দিরে এখন রং টং করে মন্দিরটা খুব সুন্দর করে দিয়েছে। আগে কিন্তু মন্দিরটা এতটা সুন্দর ছিল না, এখন মন্দিরটা জাস্ট ওয়াও লাগে দেখতে। বিশেষ করে তোমরা যখন রাতের বেলা যাবে দেখতে আরও খুব সুন্দর লাগবে। চণ্ডীমাতার মন্দিরটা খুব সুন্দর হয়েছে। তো চলো এবার তোমাদেরকে আমি একটু মায়ের দর্শন করাই।
এটা হচ্ছে মা চণ্ডী মাতা। মা সবাইকে ভালো রেখো মা, মা সবাই মনের আশা পূরণ করো, জগতের কল্যাণ করো এবং তুমিও ভালো থেকো মা। এটা হচ্ছে আমাদের চণ্ডী মাতা। তারপর মায়ের দর্শন করে চলে গেলাম আই লাভ নতুন পুকুর। সত্যি কথা বলতে যারা ময়নাবাসী নতুন পুকুর মানে জানো নতুন পুকুর জায়গাটা কেমন। আর সত্যি কথা বলতে তোমরা যদি নতুন পুকুরে আসো কোনো সময়, তো যখন মা চণ্ডী মাতার মেলা হয় আর সরস্বতী পূজার সময় আসবে, আনন্দ কাকে বলে, এনজয় কাকে বলে তোমরা দেখতে পাবে। আর এনি টাইম তো তোমরা আসতে পারো, মায়ের দর্শন করতে পারো। এখন নতুন পুকুর অন্যরূপে সেজে উঠেছে। তোমরা এখানে পার্ক পাবে, বসে আড্ডা মারার জায়গা পাবে এবং একটু খোলামেলা জায়গায় টাইম মেনটেন করতে পারবে। সাথে আছে ফুরফুরে বাতাস আর মায়ের চণ্ডীর দর্শন। তোমাদের মনটা ভরে যাবে, একবার এলেও ঘুরে যেও তোমরা। তারপর তোমাদেরকে একটু দূর থেকে আমি মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। মন্দিরটা খুব জাস্ট ওয়াও, আর আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর, কত সুন্দর লাগছে তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ। তারপর মায়ের দর্শন করে মাকে প্রণাম করে তো আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মা চণ্ডী মায়ের জয়। আর তোমরা কিন্তু সবাই নতুন পুকুর থেকে একবার হলেও ঘুরে যেও।
আর দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারা।